আল্লাহ। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? অবশেষে আল্লাহর রহমতে এই বৃষ্টির মধ্যে একটু ভালো হইতেছে। আপনারা সবাই জানেন যে মোর এই রান্নাঘরটার অবস্থা খুবই খারাপ, কারণ হচ্ছে রেমালের বন্যার কারণে একবারে এত বেশি পানি উঠছিলে যে এই ঘরের ভিতরে পানি এই দিক থেকে উঠে ওই দিক থেকে গেছে, যার কারণে মোর এই ঘরের যত মানে এই রান্নাঘরের যে খুঁটি আছিল সব একবারে ডাববে গেছে। এই যে দেখতে পাচ্ছেন চুলাগুলা, আর এগুলো সব একেবারে ভাঙ্গে টেঙ্গে গেছে, খুবই খারাপ একটা অবস্থা আসলে। মানে এগুলা যত লিপি তারপরেও আর কি লেপা হয় না, 2 দিন পর আবার এই ভাঙ্গে যায়, কারণ এগুলো সব পানিতে মানে ডুববে গেছিলে। আর ঘরের এই যে রান্নাঘরের যে চাল আছে, এই যে রান্নাঘরের যে চাল, এই চালে আর কি টিন নাই বলতে গেলে, এমন অবস্থা, মানে টিন একবারে ছিদ্র ছিদ্র হয়ে গেছে। আর বাইরে যে পানি পড়তে, বাইরে যে পানি পড়তে তার চেয়ে মানে হ্যাঁ মগো ঘর এই রান্নাঘরে আর কি বেশি পানি পড়তে, যার কারণে মোর রান্নাঘরটা একবারে ভিজা। তো অবশেষে আপনাদের ভাইরে আর কি অনেক বুঝাই টুজাইয়া একটু কাগজ আনাইছি, ওই যে কাগজ, ওই যে বাহিরে কাগজ, ওই যে বাহিরে কাগজ আছে, ওই কাগজ দিয়ে দিছি। এখন আর আল্লাহর রহমতে এই ঘরে এখন আর পানি পড়ে না। মোর এত বেশি শান্তি লাগতেছে আর ভালো লাগতেছে। আসলে একটা গ্রামের বাড়িতে রান্নাঘরই হইছে আসল। যদি এই রান্নাঘরের যদি রান্না করতে কষ্ট হয় তাহলে গৃহস্থের অবস্থা খুবই খারাপ হয়ে যায়। আর দেখতেই আছেন এই যে মাটির চুলোটা আছে, এই চুলোটা আর কি লিপি আবার ভাঙ্গে যায়, লিপি আবার ভাঙ্গে যায়। তারপরেও চেষ্টা করতে আছি, যেহেতু এখন বৃষ্টি মানে বর্ষাকাল চলতে আছে, এই কারণে আর কি এই রান্নাঘরটা যেরকমের আছে আর কি আর একটু ভালো মতো রান্নার উপযোগী করে আর কি যেন রান্নাটা করতে পারি মুই। আর এরপরে হচ্ছে যে ইয়া মাটি আনছি, এখন এই বর্ষাকালে তো মাটি পাওয়াই যায় না, অনেক কষ্ট করে এই এক বালতি মাটি আনছি। আর এইটা হচ্ছে কালকে ভিজাই রাখছিলাম, মানে এই যে দেখতে আছেন এই রান্নাঘরটা এই করাত আছে, এই যে করাত, এই করাত দিয়ে আর কি সাজতে সাজতে এরকম করে যে মাটিগুলো আর কি উড়াইছিলাম। এখন অনেক জায়গায় উঁচু ঠালা আছে, কারণ পানিতে এক এক জায়গায় আর কি ঠালা হয়ে গেছে। এরকম করে এটার মধ্যে ভিজাই রাখছিলাম কালকে। আর এই জায়গায় আছে ভাতের ফ্যান, এটা দিয়ে চুলা লেপলে চুলাগুলো অনেক শক্ত হয়, মানে ভাঙ্গে কম। যাই হোক, চেষ্টা করতে আছি যেন অন্তত এই চুলাটা সুন্দরভাবে রাখা রান্না করতে পারি। ভাঙা জিনিস আর কি জোড়া লাগাইয়া দেখি আল্লাহ রহমতে কতদিন যায়।
চেষ্টা তো করতে হইবে, ঠিক না? এখন তো আর চুলা ভাঙ্গে নতুন করে এখন চুলা বানান যাইবে না এই বর্ষা, যার কারণে মুই ভাঙা জিনিস আর কি গড়িয়া। তো যাই হোক, ভাঙা ঘরটা সুন্দর মতো করিয়ে আর কি চেষ্টা করতে আছি থাকার জন্য। রাখার মালিক হইছে আল্লাহ, আর বাকিটুকু হইছে চেষ্টা। ভাঙা সংসার সুন্দরভাবে গোছগাছ করাই হইছে একটা বউয়ের দায়িত্ব। সবাই ভালো থাকবেন। আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।